আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি যথার্থভাবে দুনিয়ার মধ্যে না করে, দুনিয়ার মধ্যে আমার কোনো গোলাম, আমার কোনো বান্দা যদি আমার নাফরমানি করে, আমার অবাধ্যতা করে, নাফরমানের মৃত্যুটা হবে বড় ভয়ঙ্করভাবে।
যদি কোনো মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি যথার্থভাবে দুনিয়ার মধ্যে না করে, দুনিয়ার মধ্যে আমার কোনো গোলাম, আমার কোনো বান্দা যদি আমার নাফরমানি করে, আমার অবাধ্যতা করে, নাফরমানের মৃত্যুটা হবে বড় ভয়ঙ্কর ভাবে।
আল্লাহর হাবিব বলেন, পাপাচার ব্যক্তির কাছে যখন মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়, বড় ভয়ঙ্কর আকৃতি নিয়ে পাপাচার বান্দার কাছে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন, পাপাচার ব্যক্তির কাছে যখন মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়, ভয়ঙ্কর আকৃতি নিয়ে পাপাচার বান্দার কাছে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
এতটা ভয়ঙ্কর অবস্থা যেন চোখের মধ্য থেকে আগুন বের হইতেছে।
এতটা ভয়ঙ্কর অবস্থা যেন চোখের মধ্যে থেকে আগুন বের হইতেছে।
এতটা কঠিন অবস্থা নিয়ে, ভয়ঙ্কর অবস্থা নিয়ে পাপাচার বান্দার কাছে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
এতটা কঠিন অবস্থা নিয়ে, ভয়ঙ্কর অবস্থা নিয়ে পাপাচার বান্দার কাছে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
পাপাচার বান্দাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাফসুল খবিসা, হে পাপাচার বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট, নারাজ।
পাপাচার বান্দাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাফসুল খাবিসা, হে পাপাচার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট, নারাজ।
উখরুজি ইলা রব্বিন গদাবা, তুমি বের হয়ে আসো, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট।
উখরুজি ইলা রাব্বিন গাদাবা, তুমি বের হয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট।
তুমি আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো।
তুমি আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো।
এতটা কষ্ট দিয়ে পাপাচার বান্দার দেহ থেকে তার আত্মাটা বের করা হয়।
এতটা কষ্ট দিয়ে পাপাচার বান্দার দেহ থেকে তার আত্মাটা বের করা হয়।
আল্লাহর পয়গম্বর বলেন, একটা জীবিত ছাগলের শরীর থেকে তার চামড়াগুলো ছুলে ফেললে যেমন তার কষ্ট হবে, এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট দিয়ে পাপাচার বান্দার দেহ থেকে তার আত্মাটা বের করা হয়।
আল্লাহর পয়গম্বর বলেন, একটা জীবিত ছাগলের শরীর থেকে তার চামড়াগুলো ছুলে ফেললে যেমন তার কষ্ট হবে, এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট দিয়ে পাপাচার বান্দার দেহ থেকে তার আত্মাটা বের করা হয়।
আত্মাটা যখন বের করা হয়, জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আজরাইল, আমরা জাহান্নামের ফেরেশতাদের জাহান্নামের সালার চটের মধ্যে পাপাচার বান্দার আত্মাটা দিয়ে দাও।
আত্মাটা যখন বের করা হয়, জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আজরাইল, আমরা জাহান্নামের ফেরেশতাদের জাহান্নামের সালার চটের মধ্যে পাপাচার বান্দার আত্মাটা দিয়ে দাও।
এবার যখন আজরাইল পাপাচার বান্দার আত্মাটা জাহান্নামের ফেরেশতাদের কাছে দেয়, ফেরেশতারা জাহান্নামের ওই সালার চটের মধ্যে আত্মাটা পেঁচাইয়া ফাসাদুনা বিহা ইলাস সামা, আসমানের পথে রওনা হয়ে যায়।
এবার যখন আজরাইল পাপাচার বান্দার আত্মাটা জাহান্নামের ফেরেশতাদের কাছে দেয়, ফেরেশতারা জাহান্নামের ওই সালার চটের মধ্যে আত্মাটা পেঁচাইয়া ফাসাদুনা বিহা ইলাস সামা, আসমানের পথে রওনা হয়ে যায়।
পথের মধ্যে অন্যান্য ফেরেশতাদের সাথে দেখা, ফেরেশতারা প্রশ্ন করে, কার আত্মা নিয়ে যাও, এতটা ভয়ঙ্কর দুর্গন্ধ, আমরা তো টিকতে পারলাম না, বলো কার আত্মা নিয়ে যাও।
পথের মধ্যে অন্যান্য ফেরেশতাদের সাথে দেখা, ফেরেশতারা প্রশ্ন করে, কার আত্মা নিয়ে যাও, এতটা ভয়ঙ্কর দুর্গন্ধ, আমরা তো টিকতে পারলাম না, বলো কার আত্মা নিয়ে যাও।
আত্মা বহনকারী ফেরেশতারা জবাব দেয়, অমুকের আত্মা নিয়ে যাই, অমুক নাফরমানের আত্মাটা নিয়ে যাই।
আত্মা বহনকারী ফেরেশতারা জবাব দেয়, অমুকের আত্মা নিয়ে যায়, অমুক নাফরমানের আত্মাটা নিয়ে যায়।
আল্লাহর গোলামি না করার কারণে, আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামী মানুষ হিসাবে স্বীকৃত করেছেন।
আল্লাহর গোলামি না করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামী মানুষ হিসেবে স্বীকৃত করেছেন।
এবার আত্মা বহনকারী ফেরেশতারা আত্মাটা নিয়ে যখন প্রথম আসমানের কাছে চলে যায়, প্রথম আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন, আত্মা বহনকারী ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আত্মাটা নিয়ে উপরে আসার আর কোনো দরকার নাই।
এবার আত্মা বহনকারী ফেরেশতারা আত্মাটা নিয়ে যখন প্রথম আসমানের কাছে চলে যায়, প্রথম আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আত্মা বহনকারী ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আত্মাটা নিয়ে উপরে আসার আর কোনো দরকার নাই।
উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, আমার বান্দার আত্মাটা জাহান্নামের একটা জগৎ সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও।
উক্তুবু কিতাব আবদি ফি সিজ্জিন, আমার বান্দার আত্মাটা জাহান্নামের একটা জগৎ সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও।
আমার বান্দার আত্মাটা জাহান্নামের একটা জগৎ সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও।
আমার বান্দার আত্মাটা জাহান্নামের একটা জগৎ সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও।
এবার মৃত ব্যক্তিকে, বডিটাকে আমরা যখন কবরের মধ্যে রেখে আসি, ফায়াতিনিহি মালাকানে কারিমান, সাথে সাথে পাপাচার পাপিষ্ঠ বান্দার কবরের মধ্যে দুজন ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
এবার মৃত ব্যক্তিকে বডিটাকে আমরা যখন কবরের মধ্যে রেখে আসি, সাথে সাথে পাপাচার পাপিষ্ঠ বান্দার কবরের মধ্যে দুজন ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়।
প্রশ্ন করে, জবাব দাও, মান রব্বুক?
প্রশ্ন করে, জবাব দাও, মান রব্বুক?
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে পাঠিয়েছিলেন, একটা হায়াতের জীবন দিয়ে আল্লাহ তোমাদের তোমাকে পাঠিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে পাঠিয়েছিলেন, একটা হায়াতের জীবন দিয়ে আল্লাহ তোমাকে পাঠিয়েছিলেন, কার ইবাদত করেছো?
জবাব দাও, কার ইবাদত করেছো? জবাব দাও, দুনিয়ার জীবনে কার ইবাদত করেছো?
জবাব দাও, দুনিয়ার জীবনে কার ইবাদত করেছো?
তোমার রব কে ছিল? জবাব দাও।
তোমার রব কে ছিল? জবাব দাও।
নাফরমান জবাব দিবে, হায় লা আদরি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
নাফরমান জবাব দিবে, হায় লা আদরি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
কিভাবে জবাব দিবে?
কিভাবে জবাব দিবে?
দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করে নাই।
দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করে নাই।
দুনিয়ার মধ্যে যারা আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহ তাআলার ইবাদত করে নাই, এ সমস্ত মানুষেরা কবরের মধ্যে আল্লাহর পরিচয় দিতে পারবে না।
দুনিয়ার মধ্যে যারা আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহ তাআলার ইবাদত করে নাই, সমস্ত মানুষেরা কবরের মধ্যে আল্লাহর পরিচয় দিতে পারবে না।
যারা আল্লাহ তাআলার দাসত্ব দুনিয়াতে করবে না, কবরের জগতের মধ্যে, বরজাখের জগতের মধ্যে আল্লাহর পরিচয় তাদের জানা থাকবে না।
যারা আল্লাহ দুনিয়াতে করবে না, কবরের জগতের মধ্যে, বরজাখের জগতের মধ্যে আল্লাহর পরিচয় তাদের জানা থাকবে না।
দুনিয়াতে যদিও সে জেনেছিল, কিন্তু আল্লাহ তাআলা কবরের মধ্যে তাকে ভুলিয়ে দিবেন।
দুনিয়াতে যদিও সে জেনেছিল, কিন্তু আল্লাহ তাআলা কবরের মধ্যে তাকে ভুলিয়ে দিবেন।
দুই নম্বর প্রশ্ন করা হবে, ওমান দীনুক, জবাব দাও, তোমার দিন কি ছিল?
দুই নম্বর প্রশ্ন করা হবে, জবাব দাও, তোমার দিন কি ছিল?
দুনিয়ার মধ্যে তুমি চলাফেরা করেছিলা, কোন ধর্মের অনুসরণ করেছিলা, তোমার ধর্ম কি ছিল?
দুনিয়ার মধ্যে তুমি চলাফেরা করেছিলা, কোন ধর্মের অনুসরণ করেছিলা, তোমার ধর্ম কি ছিল?
জবাব দাও।
জবাব দাও।
পাপাচার বান্দা জবাব দিবে, হাই লা আদরিহি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
পাপাচার বান্দা জবাব দিবে, হাই লা আদরি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
যারা শরিয়া অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে নাই, ইসলামের আইন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, কিয়ামতের ময়দানে কবরের বরজাখের জগতের মধ্যে ওই সমস্ত মানুষেরা ইন ইসলামের প্রশ্নের জবাব তারা দিতে পারবে না।
যারা শরিয়া অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে নাই, ইসলামের আইন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, কিয়ামতের ময়দানে কবরের বারজাখের জগতের মধ্যে ওই সমস্ত মানুষেরা ইন ইসলামের প্রশ্নের জবাব তারা দিতে পারবে না।
এবার প্রশ্ন করা হবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, জবাব দাও, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা?
এবার প্রশ্ন করা হবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, জবাব দাও, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা?
দুনিয়ার মধ্যে যারা রসুলের তরিকায় চলে নাই, যারা সুন্নত মেনে চলে নাই, কবরের জগতের মধ্যে তারা রসুলের পরিচয় দিতে পারবে না।
দুনিয়ার মধ্যে যারা রাসূলের তরিকায় চলে নাই, যারা সুন্নাত মেনে চলে নাই, কবরের জগতের মধ্যে তারা রাসূলের পরিচয় দিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলবিসুহু মিনান নার, আমার বান্দার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আলবিসুহু মিনান নার, আমার বান্দার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিয়ে দাও।
ও আফরিসুহু মিনান নার, আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও।
আফরিসুহু মিনান নার, আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও।
ও বাবান ইলান নার, আমার বান্দার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরওয়াজা খুলে দাও, যাতে করে আমার বান্দা কবরের মধ্যে শুয়ে শুয়ে জাহান্নামের আযাব উপভোগ করতে পারে।
বাবান ইলান নার, আমার বান্দার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরওয়াজা খুলে দাও, যাতে করে আমার বান্দা কবরের মধ্যে শুয়ে শুয়ে জাহান্নামের আযাব করতে পারে,
যাতে করে আমার বান্দা কবরের মধ্যে শুয়ে জাহান্নামের আযাব উপলব্ধি করতে পারে।
যাতে করে আমার বান্দা কবরের মধ্যে শুয়ে জাহান্নামের আযাব উপলব্ধি করতে পারে।
তাহলে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য দুনিয়ার মধ্যে একটা হায়াত দান করলেন, নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
তাহলে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য দুনিয়ার মধ্যে একটা হায়াত দান করলেন, নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
যদি আমরা ইবাদত যথার্থভাবে না করতে পারি, এই দুনিয়াতে চিরদিন আমরা থাকবো না।
যদি আমরা ইবাদত যথার্থভাবে না করতে পারি, দুনিয়াতে চিরদিন আমরা থাকবো না।
যেই দিন আমাদের মৃত্যু হবে ওই দিন থেকে আযাবের সূচনা শুরু হয়ে যাবে।
যেই দিন আমাদের মৃত্যু হবে ওই দিন থেকে আযাবের সূচনা শুরু হয়ে যাবে।
ওই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য আযাবকে নির্ধারণ করবেন।
ওই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য আযাবকে নির্ধারণ করবেন।
এ পৃথিবীর মধ্যে চিরদিন আমরা থাকতে পারবো না।
পৃথিবীর মধ্যে চিরদিন আমরা থাকতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন কেন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন?
আল্লাহ রব্বুল আলামিন কেন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং ইনসানদেরকে পাঠাইলাম শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য।
দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানদেরকে পাঠাইলাম শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব করার জন্য।
যদি তারা আমার দাসত্ব যথাযথভাবে না করে, অবশ্যই কিয়ামতের ময়দানে আমার কাছে জবাবদিহি করতে হবে।
যদি তারা আমার দাসত্ব যথাযথভাবে না করে, অবশ্যই কিয়ামতের ময়দানে আমার কাছে জবাবদিহি করতে হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে।
কাজে আমাদের হায়াতের জীবন বড় মূল্যবান, আমাদের হায়াতের জীবন বড় দামি জীবন।
কাজে আমাদের হায়াতের জীবন মূল্যবান, আমাদের হায়াতের জীবন বড় দামি জীবন।
আমরা যদি আল্লাহর ইবাদত যথার্থভাবে না করি, একটা সময় যদি আমরা অনর্থক কাটিয়ে দেই, এই সময়ের জবাব কিয়ামতের ময়দানে অবশ্যই দিতে হবে।
আমরা যদি আল্লাহর ইবাদত যথার্থভাবে না করি, একটা সময় যদি আমরা অনর্থক কাটিয়ে দেই, এই সময়ের জবাব কিয়ামতের ময়দানে অবশ্যই দিতে হবে।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অযথা বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অযথা বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে বানাইলেন, আপনার আমার সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য রয়েছে।
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে বানাইলেন, আপনার আমার সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য রয়েছে।
আল্লাহ তাআলা বলেন, অনর্থক তোমাকে বানানো হয় নাই।
আল্লাহ তাআলা বলেন, অনর্থক তোমাকে বানানো হয় নাই।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এ কথা মনে করো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি?
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি কথা আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, তোমরা কি এটা মনে করো যে আমার কাছে জবাবদিহি করতে হবে না?
রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, তোমরা কি এটা মনে করো যে আমার কাছে জবাবদিহি করতে হবে না?
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই তোমাদের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই তোমাদের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে।
আল্লাহ তাআলার সবথেকে প্রিয় মাখলুক হচ্ছে মানুষ এবং জিন্নাত।
আল্লাহ তাআলার সবথেকে প্রিয় মাখলুক হচ্ছে মানুষ এবং জিন্নাত।
আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ বানিয়েছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
আল্লাহ মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ বানিয়েছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
যদি তারা আমার ইবাদত যথার্থভাবে না করে, আমার দাসত্ব যদি যথার্থভাবে না করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে দিব।
যদি তারা আমার ইবাদত যথার্থভাবে না করে, আমার দাসত্ব যদি যথার্থভাবে না করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ।